চলো নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা স্পেশাল ডেতে স্পেশাল ছোট্ট ব্লগ। তো আজকের মেনুতে ছিল রাইস, আলুর দম আর হচ্ছে চাটনি, শসা। যাই হোক, আজকে একটা স্পেশাল ডে। আর এই যে রাইসটা বানিয়েছিলাম এটা 3 রকম ফ্লেভার পাবে। আর এদিকে দেখো কেক কাটিংও হচ্ছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে কী করলাম, আলুর দমটাকে বানিয়ে নিলাম। তো রেসিপিগুলো কেমন লাগছে আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো। তো আলুর দমটা বানাবো, আলুটা কেটে নিয়েছি, আমি কিন্তু আলু সিদ্ধ করিনি। তো এখানে ফোড়নে দিয়েছি জিরে, মৌরি, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম, আলুটাকে দিয়ে দিলাম। আলুটা এবার ভাজা ভাজা হোক, এর মধ্যে দিয়ে দিই মিক্সির জারে নিয়ে নিলাম অল্প একটু পোস্ত। তো পোস্তটা ফার্স্টে শুকনোই একটু গুঁড়ো করে নিলাম, নাহলে পোস্ত তো অনেক অসুবিধা হয়। আর এদিকে দিয়ে দিয়েছি আমন্ড, কাজু, তারপরে সাহামরি, মানে তারপরে দিলাম দই, কাঁচা লঙ্কা, আদাটা দিইনি, সব দিয়ে পেস্ট করে নিলাম। তো এদিকে আলুটাও বেশ ভালো দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আলুটা যেই ভাজা, আলুতে ফার্স্টেই নুন দিয়ে দিয়েছিলাম, আলুটা যেই ভাজা হয়ে গেছে অমনি দিয়ে দিলাম ফ্রোজেন মটর। মটরশুঁটি না দিলেও চলে, আমি একটু দিলাম। তো ফ্রোজেন মটরটা দেওয়ার পরেই এবারে দিয়ে দিলাম ওই পেস্টটা, দই দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো কষাতে কষাতে আলুটাও খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, কষানোও হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম চিনি। চিনিটা দেবার পর একটু নেড়ে চেড়ে এবারে এতে একটু জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে ব্যাস এবারে অল্প একটু জল দিয়ে চাপা দিয়ে এটাকে রান্না হতে দেবো ওই 5 থেকে 7 মিনিট। তো এইবারে দেখো ভালো করে জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম একদম নেড়ে দেখো এবার উপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা দিয়ে তারপরে ব্যাস এবারে ঘি, এটা আমার হাতের তৈরি ঘি, কিছুদিন আগে বানিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো এই ঘিটা দিয়ে দিলাম এবার ওপর থেকে। জাস্ট এটা কাশ্মীরি আলুর দম বানাচ্ছি আর কি। আর দেখো এই যে হয়ে গেল আমার রান্নাটা কমপ্লিট। আর নিজের মানে কি বলবো, আমি রান্না করতে ভালোবাসি বলে আমার ছেলেরা আজকে এমন আবদার করলো যে আমাকে রান্নাটা করতেই হলো। তো যাই হোক, এবার রাইসটা বসাবো। তার আগে একটু ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। এই ক্যাপসিকামটাই আলুর ওপরেও একটু দেবো গার্নিশিংয়ের জন্য। তো আলুটা একটা প্লেটে মানে বলে আমি সার্ভ করে রেখে নিচ্ছি একেবারে।
আর ওপর থেকে দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম, ভাজা ক্যাপসিকাম দিয়ে দিলাম। এটা আমার নিজের স্টেপ, দেখতে ভালো লাগবে তাই আমি দিয়ে দিলাম। তো যাই হোক, বাকি ক্যাপসিকামটা তুলে রাখলাম ভাজা। তো তারপরে এবারে গাজর, বিনস এগুলোকে আমি ভেজে নেব রাইসের জন্য। তো গাজর আর বিনসটাকে দেখো ওই তেলের মধ্যেই দিয়ে এটাকে ভেজে নিই। একদম হাই ফ্লেমে এটাকে ভাজবো। হাই ফ্লেমে ভাজার পর এই দেখো এটাকে ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। বেশি ভাজবো না, হালকা হালকা ভেজে নেব। ভেজে এটাকে তুলে নেব। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, জিরে, বড় এলাচ, ছোটো এলাচ আর জয়ত্রী দিয়ে দিলাম। দিয়ে আর ওই তেজপাতা এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আর চালটাকে আমি 1 ঘন্টা আগেই ধুয়ে রেখেছি। ওই যে যেই চালটা দিয়ে আমরা পায়েস করি না, গোবিন্দভোগ চাল, ওই চালটাই। তো ওই চালটাকে ধুয়ে রেখেছিলাম। এবার ফোড়নটা যেই হয়ে গেছে দিয়ে দিলাম চালটা। চালটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা। তো চালটাকে নেড়ে চেড়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এবারে দিয়ে দিচ্ছি একটু বিরিয়ানি মশলা। আর এই দেখো নুনটাও দিয়ে দিয়েছি আগে। আর এবারে দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা সবজিগুলো যেগুলো আর কি। আর এবারে দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল, একটু গোলাপ জল দিয়ে এটাকে এবারে ঢেকে রেখে দেবো লো হিটে, যতক্ষণ না জলটা টানে। এরকম জলটা খুব ভালোভাবে টেনে নিয়েছে একদম, অল্প অল্প আছে এখনও, একটু নেড়ে নিলাম। নেড়ে আবারও এটাকে চাপা দিয়ে দিলাম। দিয়ে এই দেখো পুরো জল শুকিয়ে গেছে। আর ভাতটাও দেখো কত ঝরঝরে হয়েছে। আর এটাতে না তোমরা কি বলো তো, এতে এই রাইসটাতে বিরিয়ানি, ফ্রাইড রাইস আর হচ্ছে পোলাও, তিনটেরই ফ্লেভার পাবে, তিনটেরই মানে টেস্ট আসবে খুব সুন্দর। এবার ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে ব্যাস তারপরে এবারে একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এইবারে এটাকে নেড়ে চেড়ে, গ্যাস কিন্তু এখনও অফ করিনি, এবারে এটাকে নেড়ে চেড়ে আবারও একটু চাপা দিয়ে রেখে দেবো। এইবারে গ্যাসটাকে অফ করে দিলাম। চিনিটা আস্তে আস্তে গলে গিয়ে ঝরঝরে হয়ে যাবে। আর রাইসটা দেখেছো কতটা ঝরঝরে হয়েছে। ব্যাস এবারে একটা প্লেটিং করে নিচ্ছি। প্লেটের মধ্যে দিয়ে দিলাম, ভাতটাকে সাজিয়ে নিলাম। তারপর আলুর দম একটা প্লেটে তুলে নিচ্ছি। আলুর দমটাকে তুলে নিলাম। তারপরে সাথে একটু চাটনি ছিল, শসা ছিল। কী বলো তো, দেখো আজকে একটা স্পেশাল ডে, মানে নিজের বার্থডেতে নিজেকেই রান্না করতে হলো। আমি সবার বার্থডে সেলিব্রেট করি, বাড়িতে কেক বানাই সব কিছু। এবারে আর কেকও বানাইনি, আমার জন্মদিনেও বানাতাম প্রতি বছর, এবারে আর বানাইনি।
আর ছেলেদের আবদারে নিজের বার্থডেতে নিজেকেই রান্না করতে হলো, কারণ ছেলেরা তো আর রান্না করতে পারবে না, তাই তো তারপরে ব্যাস আর কি। দেখো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, দেখেছো? দেখো এই যে আমাকে খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। যাই হোক, এবারে একটা ছোট্ট করে কেক এনে রেখেছিল ছেলেরা, কখন যে কেকটা এনে রেখেছে সেটাও জানি না লুকিয়ে।
কাটো তুমি কেক। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আর ওর বাবা তো নেই, এবার ছেলে office বেরিয়ে যাবে 3:30 4টের সময়, তার আগে ও কেকটা বললো মা কেটে দাও। তো এই যে দুই ছেলেকে নিয়ে কেকটা কাটলাম। যাক, দিনটা খুব ভালোই গেল, খুবই আনন্দ হলো। যাক, নিজেকে করতে হলো, ভেবেছিলাম নিজের বার্থডেতে কেউ আমাকে রান্না করে খাওয়াবে বা হয়তো কোথাও রেস্টুরেন্টে যাব।
এই 30 টাকার মাল নিয়ে এসেছি, দেখ বাবা।
তো যাই হোক, এখন শ্রাবণ মাসও চলছে, সেটা পালন করছি।
হুম।
এবার কখন ছেলেদের মুড অফ হয়ে যাবে, যদি বলবে বাড়িতে কিছু রান্না করতে, তাহলে আমাকে করতে হবে। আমি খাবো না, ওদেরকে করে দেবো যদি ওদের মুড অফ হয়। কিন্তু আমার ছেলেরা খুবই ভালো, ওদের ওইসব বায়নাও নেই।
হুম।
কিন্তু হ্যাঁ, ভালো মন্দ ভ্যারাইটিস রান্না করতে হবে, তবে আরও ওদের কিছু চাই না।
দুই ছেলে মিলে আমাকে আমার বার্থডে সারপ্রাইজ দিল।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্য কমেন্ট করে জানাবে।
ছেলে অফিস বেরিয়ে যাবে এখন, তো অফিস বেরোনোর আগে কেকটা কাটতে হবে, তাই ভাইকে দিয়ে কেক আনিয়ে রেখেছে লুকিয়ে, জানতাম না।
ভাল লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। আর ছেলেদের আবদারে, মানে ছেলেরা আমাকে এত সুন্দর একটা
তো যাই হোক, দুজন মিলে একটা সারপ্রাইজ দিল,
Birthday to you,
surprise দিল, আমার খুবই ভালো লাগলো।
ছোট্ট করে একটা কেক আনলো।
happy
একটা শাড়িও
তো
birthday to you,
ছিল গিফট
যাই হোক, তিনজনে মিলে
happy
আমার জন্য, আর শাড়িটা
ছোট্ট
birthday to
সত্যি
করে একটা Celebrate করলাম।
you.
দুর্দান্ত, শাড়িটা খুবই ভালো হয়েছে, মানে খুব পছন্দ হয়েছে আমার।
আর ছেলে একটা সুন্দর শাড়িও গিফট করলো, খুব পছন্দ হয়েছে শাড়িটা, কালারটাও খুব সুন্দর।
তো ওই কি বাটিক প্রিন্ট না বান্ধিনি প্রিন্ট বলে কিছু একটা, যাই হোক।
যাই
এই 30 টাকার
আর
হোক, কেক তো আমি মানে
মাল নিয়ে এসেছিস, দেখ বাবা।
তো এই হলো আজকের দিনটা, এইভাবেই কাটলো ছেলেদের সাথে, ভালোই লাগলো বেশ।
বাইরের কেনা আনিও না, কাটিও না। আর জন্মদিন হোক ছেলেদের বা আমার বিবাহবার্ষিক হোক, আমার জন্মদিনও প্রতি বছর আমি কেক বানাই।
তো যাই হোক, আবার রাতেও আবার একটা কেক আনা হয়েছিল, মানে আমার একটা সম্পর্কে দেওর হয়, সে আবার একটা কেক এনেছিল, সেই কেকটাকেও কাটলাম আবার।
এবছর আর ইচ্ছে হলো না, কেন ওর বাবাও নেই বলে বাড়িতে ইচ্ছে হলো না। ও তো ডিউটি গেছে কালকে, আবার কালকে ফিরবে, তো সেই জন্যই আর কেক বানালাম না।
ব্যাস আর কি, যখন হয় না হয় না, আর যখন হয় তখন দেখো সব দিক দিয়ে হয়, এরকম একটা ব্যাপার।
কিন্তু ছেলেরা যে এরকম সারপ্রাইজ দেবে সেটা আশা করতে
মানে প্রতি বছর যেইভাবে কেক কাটা হয় সেরকম হয় না, আর এবছর হয়েছে হয়েছে ডবল করে হয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই কেটে গেল দিনটা। আর ছেলে।